আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদেরকে আমি শিখাবো PNG Maker দিয়ে কিভাবে যে কোনো ছবি একটা তৈরি করতে পারেন PNG সিস্টেমে, ঠিক আছে? আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে, PNG Maker AI, এটা আমার এখানে আমি শর্টকাট করে রাখছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি ওখান থেকে, ঠিক আছে? আমি চলে গেলাম আমার PNG Maker এআইতে, ঠিক আছে? এখানে যে ক্রিয়েট নাও PNG, এখানে আপনারা অসংখ্য টেমপ্লেট পেয়ে যাবেন, অসংখ্য পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটা ডাউনলোড করে নিতে পারেন আপনাদের ভিডিওতে ব্যবহার করার জন্য, বুঝতে পারছেন? ধরেন আমি আপনাদেরকে একটা নতুন সব তৈরি করে দিচ্ছি, স্কুল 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 ব্যাগ লিখে এখানে আপনার জেনারেটর দিয়ে দিবেন। একটু অপেক্ষা করেন। দেখেন দর্শক বন্ধুরা, কত সুন্দরভাবে আমাকে তিনটা ব্যাগের ছবি তৈরি করে দিয়েছে, তিনটা, ঠিক আছে? তো এইভাবে আপনারা জেনারেট করতে পারবেন। এছাড়া আপনারা পেয়ে যাবেন অসংখ্য অসংখ্য PNG। ধরেন যেগুলো যেটাই হোক, আপনার যেটা ভালো লাগে সেটা নিয়ে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? ভিডিও সৌন্দর্যের জন্য, হ্যাঁ। তো আপনারা ধরেন এই ভিডিওটা এটা নেবেন, ঠিক আছে? তারপরে এখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করে এটা আপনারা সেভ করে নেবেন আপনাদের গ্যালারিতে, ঠিক আছে? এই এখানে ডাউনলোডে ক্লিক করে আপনারা সেভ করে নেবেন, আপনাদের প্রয়োজন স্বার্থে ভিডিওতে ব্যবহার করবেন।